প্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এতদিন পর্যন্ত তোমরা জেনে এসেছো মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। কিন্তু তোমরা যারা পরীক্ষার্থী আজকে তারা খুব ভালোভাবেই জানো যে আজকে চারিদিকে কেমনভাবে একটা সুস্থ স্বাভাবিক জীবন ছন্নছাড়া হয়ে গেছে। 3রা এপ্রিল 2025 সাল সকাল 10টার সময় মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। শিক্ষক তো শিক্ষার কাজেই যুক্ত, তাই না? তাই রেজাল্ট তোমাদের যে মে মাসের দ্বিতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিকের এবং মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট দেওয়ার কথা ছিল, সম্ভবত সেটা হয়ে উঠবে না বলেই আমি মনে করি। যাই হোক না কেন, তবুও তোমাদের সম্ভব রেজাল্টের ডেট কবে হতে পারে এবং কিভাবে তোমরা রেজাল্ট দেখবে, আমি সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব তোমাদের সাথে। তবে শুধু একটা কথাই বলবো যে আজকে চারিদিকে যেভাবে হাহাকারের ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রতিনিয়ত অপ্রিয় ঘটনাগুলোর আমাদেরকে সাক্ষী থাকতে হচ্ছে, এর চেয়ে লজ্জার আর কিছু নেই। আমি নিজে একজন শিক্ষক, আমি দীর্ঘদিন ধরে খাতা দেখছি উচ্চ মাধ্যমিকের, আগে মাধ্যমিকের খাতাও দেখেছি, এখন মাধ্যমিকেরটা দেখি না, শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের খাতাটা দেখি। খাতা দেখতে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে, আমি সেই অভিজ্ঞতা নিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। আজকের পরিস্থিতির সঙ্গে এই খাতার যে কতটা সম্পর্ক, যে একটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেই সম্পর্কটা, আমি সেই বিষয়টাও তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আজকে আমি বেশি কথা বলছি না, শুধু একটা কথাই বলছি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের শুরু হয়েছিল মার্চের 3 তারিখ, শেষ হয়েছে মার্চের 18 তারিখ। এবং সবচেয়ে বড় কথা, 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল 7,90,000। এবছর প্রায় 2,80,000 পরীক্ষার্থী কমেছে, অর্থাৎ মোট পরীক্ষা দিয়েছে 5,09,000। কমলো কেন? পরীক্ষার জনসংখ্যা তো বাড়ছে, তাহলে সেই হিসাবে পরীক্ষার্থীর সংখ্যা বাড়ার কথা, কিন্তু পরীক্ষার্থী কমেছে। প্রিয় ছাত্রছাত্রী, এটা ভাবার বিষয়, এটা খুব সুখের বিষয় নয়। আমি যদি কবির ভাষায় বলি তাহলে বলতে হয় যে প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ঠিক আছে? যাই হোক, সম্ভবত মে মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে তোমাদের রেজাল্ট বেরোচ্ছে না, এটা তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। আর যদি এই সময়ের মধ্যে আমাদের শিক্ষা দপ্তর যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতি যদি সামলে দিতে পারেন, তাহলে হয়তো মে মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহের মধ্যে রেজাল্ট বের করা সম্ভব। কেন সম্ভব নয় সে বিষয়েও আমি আলোচনা করব, আর কিভাবে তোমরা রেজাল্ট দেখবে সেটাও আমি তোমাদের জানিয়ে দেব। প্রথমত তোমরা রেজাল্টটা দেখতে পাবে www.wbresult.nic.in এই ওয়েবসাইটে গিয়ে। এছাড়াও hse.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়েও তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে। এছাড়াও মোবাইলে SMS এর মাধ্যমেও কিন্তু রেজাল্ট দেখার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে তোমাদেরকে মোবাইলে মেসেজ অপশনে গিয়ে WB12 লিখে স্পেস দিয়ে তোমাদের যেটা রোল নাম্বার আছে অ্যাডমিট কার্ডে, সেই সঠিক রোল নাম্বারটা যদি তোমরা টাইপ করো এবং 5676750 অথবা 58888, 5-এর পর 4টে 8 এই নম্বরে পাঠিয়ে দাও, তাহলে মোবাইলে কিন্তু তোমাদের রেজাল্ট চলে আসবে। এছাড়াও তোমরা প্লে স্টোরে গিয়ে WBCHSE results এই অ্যাপটা ডাউনলোড করে সেখানে প্রয়োজনীয় তথ্য দিলে তোমরা কিন্তু রেজাল্ট জানতে পারবে। আচ্ছা, এরপর আমার আর একটা বিশেষ ঘোষণা আছে তোমাদের জন্য, খুব গুরুত্বপূর্ণ, যে তোমরা নিশ্চয়ই জানো যে 2025 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে পুরনো সিলেবাসে তোমরা শেষ পরীক্ষার্থী, অর্থাৎ 2026 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা পুরনো এবং নতুন অর্থাৎ সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে। তো এই ক্ষেত্রে আমাদের যিনি পর্ষদ সভাপতি আছেন চিরঞ্জীব ভট্টাচার্য, তিনি জানিয়েছেন যে প্রথমেই বলে রাখি, তিনি এবছর যারা খাতা দেখছেন, যে সমস্ত পরীক্ষক রয়েছেন তাদেরকে একটু দরাজ উদার হতে বলেছেন, উদার মানসিকতার হতে বলেছেন, ঠিক আছে? অর্থাৎ বেশ পরীক্ষার্থীকে অহেতুক কৃপণতা করে নম্বর কমিয়ে না নেওয়ার কথা তিনি বলেছেন, একটু বেশি বেশি করে নাম্বার দেওয়ার কথা বলেছেন যাতে সবাই পাশ করে যায়। মোট কথা পুরনো সিলেবাসের স্টুডেন্ট যাতে আর বেশি না থাকে। তো যাই হোক, তো সেটা কখনোই সম্ভব নয়। হ্যাঁ, সেটা কখনোই সম্ভব নয়। কেন নয় সে বিষয়ে আমি আলাদা ভিডিও বানাবো, আমি বলেছি তোমাদের। তো যাই হোক, এবছরও অনেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অকৃতকার্য হবে, তো তাদের জন্য কিন্তু একটা বিশেষ সুবিধা রয়েছে। কি সুবিধা? তারা চাইলে পুরনো পদ্ধতি অথবা নতুন সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিতে পারে। আচ্ছা, তাহলে যদি নতুন সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিতে চায় তাহলে তাদের কি করতে হবে? তাহলে তাদের 25শে এপ্রিলের মধ্যে, 25শে এপ্রিল থেকে 31শে মের মধ্যে একটা অপশন ফর্ম ভরতে হবে স্কুলে গিয়ে। তোমরা যে বিদ্যালয়ে পড়াশোনা করো সেই বিদ্যালয়ের অফিসে গিয়ে তোমরা যোগাযোগ করবে এবং এই বিষয়টা তোমাদের ইচ্ছার কথাটা জানাবে। তাহলে সেখানে কি হবে? আর যদি তুমি পুরনো পদ্ধতিতে পরীক্ষা দিতে চাও তাহলে তোমার ফর্ম ফিল আপের কোনো ব্যাপার নেই। তুমি যদি নতুন পদ্ধতিতে পরীক্ষা দিতে যাও তাহলে আমাকে যদি জানতে চাও যে স্যার আমরা কি করব। যারা অকৃতকার্য হবে সেটা কখনোই কাম্য নয়, আমি কখনোই চাই না কেউ ফেল করুক, তবুও কেউ কেউ ফেল করবে, অনেকেই ফেল করবে। তো সেক্ষেত্রে তোমরা পুরনো পদ্ধতি না নতুন পদ্ধতি কোনটা অ্যাপ্লাই করবে, অর্থাৎ তুমি কোন পদ্ধতি বেছে নেবে, যদি আমাকে জিজ্ঞাসা করো তাহলে আমার উত্তর কিন্তু হবে তুমি পুরনো পদ্ধতিতেই পরীক্ষাটা দাও। কেন বলি? তার একটাই কারণ হচ্ছে যে নতুন সেমিস্টার পদ্ধতি যারা 11 থেকে দুটো সেমিস্টার অলরেডি দিয়ে এসছে, তারা কিন্তু এই পদ্ধতির সঙ্গে সাবলীল, অর্থাৎ তারা কিন্তু পদ্ধতিটা ভালোভাবে বুঝে গেছে, যেটা তুমি বোঝোনি। এছাড়াও তৃতীয় সেমিস্টারে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তুমি নতুন পদ্ধতিতে পরীক্ষা দিতে গেলে তোমাকে অনেক কিছু বাড়তি আবার পড়াশোনা করতে হবে, কারণ সেখানে সিলেবাসের বেশ কিছু পরিবর্তন আছে। তাহলে এই পরিবর্তন এবং নতুন পদ্ধতির সঙ্গে খুব দ্রুত মানিয়ে নেওয়া, খাপ খাওয়া চারটিখানি কথা কিন্তু নয়। এটা আমি তোমাদের ভেবে দেখতে বলছি, সিদ্ধান্ত তুমি নেবে, আমি কিন্তু শুধু আমার মতামত ব্যক্ত করছি। আর পুরনো পদ্ধতিতে তোমার কোনো বিষয় ব্যাপার নেই, সেখানে এমসিকিউ এর ব্যাপার নেই, ঠিক আছে, এসএকিউ এর ব্যাপার নেই। এখানে তোমাকে 40টাই এমসিকিউ অ্যান্সার দিতে হবে, আর ওখানে কিন্তু তোমার এমসিকিউ, এসএকিউ প্লাস বড় কোশ্চেন, যেটা তুমি প্র্যাকটিস করে এসছো, যেটাতে তুমি অভ্যস্ত। তাই আমাকে যদি জানতে চাও তাহলে আমি বলবো তুমি পুরনো পদ্ধতিতেই পরীক্ষাটা দাও। এছাড়া নতুন পদ্ধতিতে পরীক্ষা দিলে তোমাকে পুরনো পদ্ধতির দু একটা বিষয়ও চেঞ্জ করতে হতে পারে। এবার দু একটা বিষয় চেঞ্জ হলে সেই জায়গায় দু একটা নতুন বিষয় অ্যাড হবে, যেটা তোমার পক্ষে এই মুহূর্তে হয়তো প্রিপারেশন নেওয়া খুব সহজ হবে বলে আমি মনে করি না। এই কারণেই মনে করি না, যেহেতু তুমি ফেল করছো, তার মানে বোঝাই যাচ্ছে যে তোমার পড়াশোনার যে চাহিদা, যে পরিমাণে পড়াশোনা করা উচিত সেই পরিমাণে তুমি লেবার দিতে পারছো না। সুতরাং তোমার ক্ষেত্রে পুরনো পদ্ধতি যাওয়াটাই আমার মনে হয় ঠিক হবে। যাই হোক, রেজাল্ট কেন তোমাদের মে মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে বেরোবে না? হ্যাঁ, মাধ্যমিকের রেজাল্ট হয়তো যথাসময়ে বেরিয়ে যাবে, কারণ মাধ্যমিকের মূল্যায়ন প্রায় শেষ, মাধ্যমিকের আর কিছু বাকি নেই, সেটা অনেকদিন আগেই হয়ে গেছে। আর নম্বরও যেহেতু এখন অনলাইনে পোর্টালে তুলে দিতে হচ্ছে, সুতরাং আগের মতো কাগজপত্রের আর ঝামেলা নেই, একেবারে সরাসরি পর্ষদের পোর্টালে চলে যাচ্ছে নম্বর। সেক্ষেত্রে অনলাইন পদ্ধতি হওয়ার জন্য তোমাদের রেজাল্টটা, মাধ্যমিকের রেজাল্ট যথাসময়ে বেরোবে, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে একটু দেরি হবে। কেন দেরি হবে? কারণ এই যে 26,000 শিক্ষক আজকে অযোগ্য বলে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, কে যোগ্য কে অযোগ্য সেই যোগ্যতা নির্ণয়ের যে পরীক্ষা, মানদণ্ড, মাপকাঠি, সেই মানদণ্ডে তারা উত্তীর্ণ হয়েই কিন্তু শিক্ষক হিসেবে নিয়োগ হয়েছেন। হ্যাঁ, এখন কে অযোগ্য কে যোগ্য সেটা বিচার করার দায়িত্ব আমার নেই। আমি শুধু এইটুকুই বলতে পারি যে সুপ্রিম কোর্টের নির্দেশে আজকে যারা যোগ্য যারা অযোগ্য সবাই অযোগ্যের তালিকায় চলে গেছেন। এই শিক্ষকদের মধ্যে আজকে যারা প্রায় 7-8 বছর শিক্ষকতা করছেন এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষক হিসেবেও তারা যথেষ্ট সুনামের সঙ্গে খাতা দেখছেন, অনেক পরীক্ষার খাতা কিন্তু এখনও হেড এক্সামিনারের কাছে জমা হয়নি। এই যেমন আমি দু একদিন আগেই বাংলার খাতা জমা দিয়ে এলাম, ঠিক আছে। সেখানে আমার কেমন অভিজ্ঞতা হয়েছে সে বিষয়টা আমি তোমাদের বলবো অবশ্যই। তো এখনও অনেক বিষয়ের যে বিষয়গুলো ধরো 18 তারিখ হয়েছে বা আগে পরে হয়েছে, সেই বিষয়গুলোর খাতা কিন্তু এখনও হেড এক্সামিনারের কাছে যায়নি এবং সেই খাতাগুলো কিন্তু আজকের তথাকথিত সেই অযোগ্য শিক্ষকদের কাছে আছে। তারা কিন্তু অভিমানের সুরে জানাচ্ছেন যে আমরা যদি অযোগ্য হই তাহলে আমাদের যে খাতার মূল্যায়ন আমরা করেছি সেটা যোগ্য হবে কেমন করে। এটা তাদের অভিমানের কথা, এটা অবশ্যই তাদের অভিমানের কথা, তাদের আত্মসম্মানে লেগেছে। হ্যাঁ, কারণ এখানে ঠক বাঁচতে গিয়ে গা উজাড় হয়ে গেছে, উদর পিণ্ডি বুদর ঘাড়ে পড়ে গেছে। তাই সেক্ষেত্রে পর্ষদ কি করবেন? এখনও যে সমস্ত খাতাপত্রগুলো অনেক শিক্ষকের কাছে রয়েছে তার বিকল্প কি ব্যবস্থা করবেন, এই বিষয়গুলো কিন্তু এসে যাচ্ছে, এই প্রশ্নগুলো কিন্তু এসে যাচ্ছে, যে কারণে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা দিতে সম্ভবত একটু দেরি হবে। তবে যদি আমাদের শিক্ষা দপ্তর খুব তাড়াতাড়ি এই ড্যামেজটাকে কন্ট্রোল করে ফেলতে পারেন, এই যে ক্ষতি, এই ক্ষতিটাকে যদি সামলে উঠতে পারেন এবং নিশ্চয়ই যদি একটা সুচিন্তিত পথ ধরে এই রেজাল্টটাকে বের করার চিন্তাভাবনা করেন, তাহলে হয়তো একটা সমাধান সূত্র বেরিয়ে আসবে, ঠিক আছে। কিন্তু সেটা যতক্ষণ না হচ্ছে, আজকে এই বিষয়টা নিয়ে সবাই তোলপাড়, চারিদিকে একটা হাহাকার ছড়িয়ে গেছে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি নিশ্চিন্ত করে বলতে পারি যে তোমাদের মে মাসের দ্বিতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে না। তো প্রিয় ছাত্রছাত্রী, যেদিনই বা রেজাল্ট বেরোক, কিভাবে রেজাল্ট তোমরা দেখবে, কেমনভাবে দেখবে, পুরনো পদ্ধতিতে যারা অকৃতকার্য হচ্ছ তারা পুরনো পদ্ধতিতে পরীক্ষা দেবে নাকি নতুন পদ্ধতিতে পরীক্ষা দেবে, আমি সম্পূর্ণ বিষয়টা আলোচনা করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো এবং আমার সঙ্গে তোমরা সহমত পোষণ করছো। ধন্যবাদ, ভালো থেকো সবাই।